এটা আমার না, এটা ওর।
ও হাই আয়রা, আজকে মা আসেনি? এসো ভেতরে এসো।
এক গ্লাস পানি খাওয়া যাবে?
আচ্ছা একটু দাঁড়ান, আমি নিয়ে আসছি।
Thank you. এই
আর কিছু? চা, কফি?
চা।
এটা বসে।
ও হ্যাঁ, আমি আছি আম্মু তোমার সাথে।
দিয়ে যাই। হ্যাঁ, এটা করেছিলে হোমওয়ার্ক? এই তো ফিনিশ করনি কেন?
অনেক কষ্ট দিলাম আপনাকে।
No problem. আর কিছু?
ওয়াশরুম তো অত ইমার্জেন্সি না। Thank you. আসি টিচার, সালাম আলাইকুম। আম্মু আমি বেশি নিয়ে যাব তোমাকে। হ্যাঁ,
তুমি কি বেশি ব্যস্ত? তোমার সাথে কি একটু কথা বলা যাবে?
ব্যস্ত না, বসো।
আয়রার জন্য একটা নতুন টিচার দেখতে হবে।
নতুন টিচার এই সময়? পুরনো যে টিচার সে তো ভালো করতেছে।
বুঝেছি, এখন সত্যি কথা বললে তো তোমার গায়ে ফোসকা পড়ে যাবে।
এখন একটা রিক্সাও নাই। হ্যাঁ দোস্ত।
আরে না, আমি বের হয়ে গেছি তো।
আর বলিস না, আমি বাসা থেকে বের হয়েছি, রিক্সাটার চাকা পাংচার হয়ে গেছে।
তার মানে কি তোর আরো দেরি হবে?
না দেরি কেন হবে, এই তো যেতে যতক্ষণ লাগে।
তো তুই আরেকটা রিক্সা নে, তো তুই ওখানে দাঁড়া, আমি বরং একটা রিক্সা নিয়ে তোর দিকে আগাই, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, রাখি।
আচ্ছা ওকে।
হাই, ওইখানে একটা বিয়ে ছিল, একটা কাজে এসেছিলাম। এই কাজ শেষ হয়ে গেছে, আর একজন আসবে ওয়েট করছে।
যেমন আপনার মনে হয় এদিকে অনেক বেশি কাজ থাকে।
জি মানে
দিনের বেশিরভাগ সময় আপনাকে এখানেই দেখা যায় তো।
ও হ্যাঁ, আপনার সাথে দেখা হওয়ার অবশ্য ভালোই হলো।
ভালো হলো। আমার সাথে কোনো দরকার ছিল?
আইডার বাপের একটু মানে কথা বলতাম।
কিরকম?
মানে ছোট মানুষ তো, মানে বেবি, একটু পাখি বাজ আছে আর কি, একটু দুষ্টুমি করে বেশি। আর একটু যদি বেশি টেক কেয়ার করতেন, মানে আর একটু বেশি পর রেজাল্ট একটু ভালো হতো।
না, of course you are right, but দেখুন অ্যাকচুয়ালি আমি তোকে উইকে কয়েকদিন 1 ঘন্টার জন্য পড়াই, মেইন টেক কেয়ারটা কিন্তু বাসা থেকে করতে হবে।
তা অবশ্য ঠিক।
অ্যান্ড I hope or result খারাপ হবে না, ও যথেষ্ট ব্রেইনি, ব্রেন খুব শার্প। একটা মিনিট। হ্যাঁ বল। না রে দেরি হবে না, এই তো আসছি। সরি। হ্যাঁ বাই। বলো ওই যে ওই বাদ দিকে এখানে খেলেন। হ্যাঁ।
ও আসছিস? আচ্ছা চল।
এটাকে না প্রেম বলে না, এটা তার প্রবলেম।
দেখাই যাক।
তুই দেখতে থাক।
কেমন করে দেখলাম, তুই তো আমাকে মাল রাস্তায় আটকায় দিলি।
মুনিয়া কি সব বলিস তুই, তোর মাথায় না ছেলে পেলে আসলে আর কিছু থাকে না।
কিন্তু এবার তোর ছেলেটার কথা মাথা ঢুকে গেছে আমার। আমার ভালো লাগছে।
কি ব্যাপার কাবিল, ডাকছো কেন? কি হয়েছে?
তো টিচারের কাছে যাবে না? সময় গেছে তো।
আজ আর যেতে হবে না।
কেন? আরে টিচার তো অনেক ভালো।
উনি নতুন বাসায় উঠেছে, এখন আর আগের বাসাতে নেই। জন্য একটা নতুন টিচার রেখেছি, উনি বাসায় এসে পড়াবে। আজ থেকে তোমার ডিউটি শেষ।
তোমরা কি করতেছো ওখানে বসে বসে, আমি সেটাই বুঝলাম না। জলদি। ওকে।
এই যে দেখো।
কি এটা?
বিদ্যুতের বিল।
তো আমি কি করব?
কিরে, তোর ফোনটা কোথায়? ফোনটা কোথায়? এত ফোন দে, ফোন ধরিস না, সমস্যা কি?
ভালো লাগতেছে না রে দোস্ত, মনটাই ভালো নেই।
মন ভালো নেই মানে কি হয়েছে? আমি তো আরো ভাবছি তুই প্রেম করতেছিস, সবকিছু মিলিয়ে ফুর্তিতে আছিস তো।
আবার কপালে প্রেম নেই দোস্ত। আর দুদিন পর একটা মানুষ খুঁজে পেলাম, সে মানুষটারেও মনের কথাটা জানানোর আগে হারায় ফেলল।
হারায় ফেলে মানে? ওই মেয়ে কোথায় থাকে, কি করে, কিছুই জানিস না তুই?
জানতাম, পাস্ট টেন্স, এখন কিছুই জানি না। আয়রাকে পড়াতো, হুট করে বাসাটা চেঞ্জ করে ফেললো, বাস হারায় ফেললো।
আরে তাহলে তো ইজি, ওই মেয়েকে খুঁজে পাওয়া সো ইজি। ভাবি ফোনটা একটু তো দরকার আছে।
তার অবশ্য পরেই যায়।
ওই মেয়েটার ছবি দেখাতো আমাকে।
তুই ছবি দেখে কি করবি?
কি করবো সেটা আমাকে ছবি দেখাতে কোনো সমস্যা আছে তোর? দেখা, বে কর। ওরে বাপ রে বাপ, ঝলমলে ভরা পূর্ণিমার চাঁদ, প্রেমে পড়ার মতো রে। ধর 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 ধর। শোন, সত্যি যদি মেয়েটাকে ভালোবেসে থাকিস তাহলে একদিন ঠিকই খুঁজে পাবি। এখন কনে দেখতে যাচ্ছি।
মানে আমি তো কিছুই জানি না, তুই তো কিছু বলিস নি।
কি করে জানবি, তুই তো ফোনই ধরিস না, এই জন্যই তো আসলাম। চল চল আয়।
তো সব আমার বাদ দে, মানে মোটর নিয়েও ভালো নাই, ভালো লাগছে না কিছু। আমি না যাই, তুই যা।
হ্যালো, জি আমি রেস্টুরেন্টের নিচে, আপনি আসছেন? ওকে ওকে ঠিক আছে, বসেন বসেন। জি thank you. আপনি?
জি, আমি শ্রেয়া। আপনি এত অবাক হচ্ছেন কেন?
জি, অবাকের কারণ আমি বলবো, তার আগে আপনি আমাকে বলুন তো, আপনি বাচ্চাদের পড়াতেন?
জি।
আয়রা, আয়রা আপনার স্টুডেন্ট, রাইট?
হ্যাঁ, কিন্তু আপনি এতটা সেম
আমি জানি কিভাবে সব বলবো, কিন্তু প্লিজ আপনাকে আমার সাথে একটু যেতে হবে, প্লিজ।
আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে বলেন তো? আয়রার কিছু হয়েছে?
আয়রা হয়নি, আয়রা ঠিক আছে, কিন্তু প্লিজ এত কিছু জানতে চাইবেন না, আমি পরে সব বলবো। আসুন না প্লিজ।
সরি, আমি এভাবে যেতে পারবো না।
আচ্ছা বুঝতে পেরেছি, আয়রার কাছে যেতে নিশ্চয়ই আপনার কোনো আপত্তি নেই?
কিন্তু আমাকে বলতে হবে যে কেন।
কেনর কারণটা আপনার জন্য সারপ্রাইজ, প্লিজ। আমি যেতে যেতে সব বলছি, আসুন আসুন প্লিজ প্লিজ।
ঠিক আছে, চলুন। এই নীরবতার মানে কি? আস্তে আস্তে তো অনেক গল্প শুনলাম।
তার মানে আপনি আপনি কিছু জানেন?
আমি কি জানি না জানি সেটা তো কথাটা আমি আপনার মুখ থেকে শুনতে চাই।
আমি আমি মানে আমি তো অত ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি কিন্তু ফান করি না, আমি কিন্তু সিরিয়াসলি বলেছি কথাটা।
আমি তো বলিনি আপনি পান করতে।
তাহলে?
আমি অন্য একটা কারণে হাসছি।
অন্য কি কারণে? আমার উচ্চারণে কোনো প্রবলেম হয়েছে তাহলে?
আমার বান্ধবী বলেছিল নেক্সট যখন আপনার সঙ্গে দেখা হবে আপনি আমাকে
তার মানে তুমি জানতে?
মেয়েরা অনেক কিছুই জানে না, শুধু ছেলেদের মতন বলতে পারে।
কেন?
সেটা মেয়ে হলে বুঝতে পারে, এখন বললেও বুঝতে।
অবুঝের দরকার নেই, আমি আমার সারাটা জীবন তোমার সামনে অবুঝ হয়ে থাকতে চাই।
অবুঝ স্টুডেন্ট ঠিক আছে, কিন্তু অবুঝ প্রেমিক মেয়েরা পছন্দ করে না।
Okay miss.